আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি মাহে রমজান মাসে আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো আমরা কেন ভুট্টা খেতে জাল দিয়ে রেখেছি। ভুট্টা খেতে জাল দিয়ে রাখার একমাত্র কারণ হলো পাখির উপদ্রব। এই যে সামনে রাখা জালগুলো দেখতে পারতেছেন আপনারা, ভুট্টা ক্ষেতের উপর দিয়ে দেওয়া, এই জালগুলো দেওয়ার একমাত্র কারণ হলো পাখিদের উপদ্রব থেকে ভুট্টাকে রক্ষা করা। এগুলো সুতার জাল এবং মোটা জাল, এগুলো কারেন্ট জাল না, এগুলো সুতার জাল। এই সুতার জাল অনেক শক্ত হয়, যা সহজে ছেড়ে না এবং পাখিরাও সহজে ছিঁড়তে পারে না। এগুলোতে পাখি আটকায় না সহজে, পাখিরা অনেক দূর থেকে দেখতে পারে এই জালগুলা। জালগুলা অনেক মোটা তো অনেক দূর থেকে দেখা যায়, যার কারণে পাখিরাও আটকা পড়ে না, আবার আমাদের ভুট্টাও খেতে আসে না সহজে ওরা। এদিকে আমাদের ভালো হয়েছে, এখানে যদি কারেন্ট জাল দিতাম, এই যে দেখেন জালগুলো কত সুতাগুলো মোটা, এখানে যদি কারেন্ট জাল দিতাম তাহলে দেখা যেত না, পাখি আসতো এবং আটকা পড়তো। এই যে দেখেন ভুট্টার মোচা থেকে কিভাবে ভুট্টা খেয়ে ফেলছে পাখিগুলা। প্রতিটা মোচারই এই একই অবস্থা, প্রতিটা মোচাই প্রায় বগলের মানে সাইডের প্রতিটা মোচারই এইরকম অবস্থা, ভুট্টা খেয়ে ফেলেছে পাখি। বিশেষ করে টিয়া ও ঘুঘু পাখি, এগুলা ভুট্টা বেশি খেয়ে থাকে, সাথে চড়ুই পাখিও আছে। সব পাখি খায়, তবে টিয়া, ঘুঘু, চড়ুই পাখি এগুলা অনেক বেশি খায়। তবে আমরা পাখি ধরি না, কখনো পাখি ধরি না, শুধুমাত্র পাখিদের ভয় দেখানোর জন্যই এই জাল দেওয়া হয়েছে। এই জালগুলোর সুতা অনেক মোটা, যার কারণে পাখিরা অত সহজে আটকা পড়ে না। এই যে প্রতিটা ভুট্টারই দেখতে পারতেছেন যে প্রতিটা ভুট্টার কলা বা মোচা আমরা যাই বলি না কেন, কেলিয়ে কেলিয়ে খেয়ে ফেলেছে। ভুট্টার আল্লাহর রহমতে ফলন ভালোই ছিল, বাট প্রথম প্রথম আসাতে এগুলো খেয়ে ফেলেছে। আগুর এসেছে, ভুট্টার ফলনটা আগুর হয়েছে আমাদের এখানে, সবার আগে এই ভুট্টাটা এসেছে, যার কারণে এইভাবে পাখি খেয়ে ফেলেছে। তাই আপনারা যারা এইরকম সমস্যার মধ্যে পড়েছেন আপনারাও এইভাবে জাল দিতে পারেন। এগুলো জালের দাম অনেক বেশি না, আর এই জালগুলো এক বছরই নষ্ট হয় না। কারেন্ট জাল দিলে এক বছরই শেষ হয়ে যেত বা দুই এক বছরই শেষ হয়ে যেত। এগুলো মোটা সুতার, দেখেন প্রতিটা মশারি কীরকম করে খেয়ে ফেলছে। এই যে এইদিকে দেখেন, এই যে এই মশাটা দেখেন কীরকম করছে, অর্ধেক করে খেয়ে ফেলেছে পাখি। এখন একটু শক্ত হয়েছে, এখন আর খায় না। যখন নরম ছিল দানাগুলো তখন খেয়ে ফেলেছে। এখন আমরা জালগুলো তুলবো, দুই একের মধ্যে জালগুলো উঠিয়ে বাড়ি নিয়ে যাব। এখন দানাগুলো শক্ত হয়েছে, এই যে দেখেন পরিপক্ক হয়ে গেছে, আল্লাহর রহমতে ভালো হয়েছে দানা। দানার সাইজ ছোট না, আমাদের এইদিকে যা হয় যথেষ্টই ভালোই আমাদের কাছে মনে হয়েছে, হয়তোবা অনেকের এর চেয়ে বেশি হতে পারে। আপনারা যারা এই সমস্যার মধ্যে পড়ে আছেন, আগুর ভুট্টা করে এইরকম পাখির উপদ্রব এর মধ্যে রয়েছেন, আপনারা চাইলে এইরকম মোটা সুতার জাল কিনে দিতে পারেন।
কারেন্ট জাল না দেওয়াটাই বেটার, কারণ কারেন্ট জাল দিলে পাখি অনেক দূর থেকে দেখে না, পাখি হুটহাট করে আটকা পড়ে যায় এবং পাখিগুলো মারা যায়, সবারই সমস্যা। তাই কারেন্ট জাল না দিয়ে এরকম সুতার জাল দিবেন এবং দেখেন ভুট্টার কত দানা সুন্দর হয়েছে। আজকে আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।